নভেম্বর থেকে নেতিবাচক বলেন ইতিবাচক বলেন, আমাদের সেনাবাহিনীর প্রচুর কাজ থাকে, প্রচুর কাজ থাকে এবং সেই কাজের মধ্যে ত্রুটি হয়, বিচ্যুতি হয় এবং নানা রকম দুর্ঘটনা ঘটতে থাকে। এবং আমাদের জাতীয় জীবনেও অর্থনীতিতেও এই নভেম্বর মাস টানাপোড়েনের মাস, ভাঙা গড়ার মাস। তো এখন ইতিহাসের সেই ধারাবাহিকতায় আমরা এই মুহূর্তে দেশি বিদেশি মীরজাফরদের কবলে পড়েছি। এই মুহূর্তে আমাদের অর্থনৈতিক সংকট সবচেয়ে চরমে, আমাদের এক্সপেকটেশন আকাশচুম্বী, আশা স্বপ্ন আকাশচুম্বী, আর বাস্তবতা হলো একদম তলানিতে। ঠিক সেই সময়টাতে আবার অক্টোবর পেরিয়ে নভেম্বর মাস আসছে। আমেরিকান দূতাবাস কি করছে, যমুনা কি করছে, তারেক রহমান সাহেব কি করছে, তার সঙ্গে সঙ্গে দেশের বাইরে যারা ইউটিউবার রয়েছেন তারা কি করছেন, সব কিছু মিলিয়ে এভরি আওয়ার, প্রতিটি ঘন্টা আমাদের জন্য নিত্য নতুন আতঙ্ক তৈরি করছে। কাজে যারা সংশ্লিষ্ট ব্যক্তি আছেন, আমার পক্ষ থেকে দোয়া থাকলো, শুভাশিস থাকলো, ভালোবাসা থাকলো, সবাই ভালো থাকুন এবং সতর্ক থাকুন। পুলিশের দুই একজন কর্মকর্তা, একেবারে হাতে গোনা দুই একজন কর্মকর্তা, যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, যেমন ঢাকার যে মেয়র, না ঢাকার যে ডিসি, রমনা অঞ্চলের অর্থাৎ প্রেস ক্লাব, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার ডিসি মাসুদ, তিনি আসলে প্রাণান্ত সর্বশক্তি দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সাহায্য এবং সহযোগিতা করার জন্য সহ মানে তিনি যা করার তাই করছেন। ফলে প্রায় তিনি পত্রপত্রিকায় শিরোনাম হচ্ছেন এবং এতে করে সরকারের কিন্তু লাভ হচ্ছে। তো অন্যদিক থেকে সারা বাংলাদেশের যে মেট্রোপলিটন শহরগুলো রয়েছে সেখানকার কমিশনারবৃন্দ, থানাগুলো রয়েছে সেখানকার ওসি কিংবা পুলিশ হেডকোয়ার্টার, তারা কেউ কিন্তু এই ডিসি মাসুদের মতো হতে পারছেন না। ফলে কি হলো, স্বয়ং থানার যে ওসি, তার চাকরির চিন্তা, বদলির চিন্তা, স্থানীয় বিভিন্ন গ্রুপ, রাজনৈতিক যে গ্রুপ, তাদের অন্তর্দ্বন্দ্ব, কলহ বিবাদ, এইগুলোর ভয়ে প্রায় বেশিরভাগ থানায় কিন্তু সন্ত্রস্ত এবং তটস্থ থাকে। এবং ঢাকা শহর থেকে শুরু করে গ্রামাঞ্চলে গিয়ে দেখেন থানাগুলোতে আসলে কি হচ্ছে, মানে থানার যে বেইজ্জতি, থানাদারদের যে বেইজ্জতি, যে মানসিক টর্চার পুলিশদের উপরে এই মুহূর্তে চলছে প্রত্যন্ত অঞ্চলে, যেখানে জামাত আছে, যেখানে বিএনপি আছে, বিএনপির তিন থেকে চারটে গ্রুপ আছে, সবাই এমপির প্রোটোকল চাচ্ছে।
আওয়ামী লীগ জমানাতে এমপিরা যেভাবে থানা পুলিশকে নিয়ন্ত্রণ করত, এইরকম এখন চার থেকে পাঁচটি গ্রুপ সবাই থানা নিয়ন্ত্রণ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। আর এতে করে জনগণ আলো ভর্তা হয়ে যাচ্ছে, আর যারা পুলিশ কর্তা তাদের উর্দির যে সম্মান, মর্যাদা, তাদের পারিবারিক জীবন, তাদের ব্যক্তিগত জীবনের যে সুখ শান্তি রীতিমতো উড়ে গেছে। আর সেনাবাহিনীর কথা তো আপনারা জানেনই, সেনাবাহিনীর মধ্যে যে কি ঘটছে এবং এটা যে কোথায় যাবে আমরা কেউ বলতে পারি না। মূল যে কারণ, সেনাবাহিনী যেদিন থেকে গঠিত হয়েছে, যেদিন থেকে যুদ্ধ চালু হয়েছে, সেনাবাহিনী কেন, যখনই মানুষ অস্ত্র তুলে নিয়েছে আর সেই অস্ত্র চালানোর জন্য তার প্রশিক্ষণ থাকে এবং অবারিত স্বাধীনতা থাকে, তখন কোনো কিছু কেউ নিয়ন্ত্রণ করতে পারে না। এটা আপনি জোতদার হন, জমিদার হন, নায়েব হন, সুবেদার হন, মন্ত্রী হন, আমির হন, ওমরা হন, সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য। অন্যদিকে যখন মিলিটারি গঠিত হলো, রেগুলার মিলিটারি গঠিত হলো এবং আমাদের মতো তৃতীয় দেশ দেশ বিশ্বের দেশ, বিশেষ করে আফ্রিকা, সাব সাহারা এই অঞ্চলের যে মিলিটারিগুলো রয়েছে, সেখানে বিভিন্ন বিদেশি গ্রুপ, পঞ্চম বাহিনী, তারপর রাজনৈতিক প্রেশার এবং জনগণের মধ্যে বিভেদ এবং বিসংবাদ, সেনাবাহিনীর যত রক্ত ঝরেছে এটা অন্য কোনো সরকারি কর্মকর্তাদের ঝরেনি। আচ্ছা, আপনারা চিন্তা করুন তো যে আমাদের এই মুক্তিযুদ্ধের সময়টিতে সেনাবাহিনীর কতজন সদস্য মারা গেছেন, শহীদ হয়েছেন, গিয়ে একটু শিখা নির্বাণে দেখে আসেন তো নামগুলো মুক্তিযুদ্ধের সময়। আচ্ছা, আপনারা দেখেন তো যে পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে শুরু করে, পঁচাত্তরের পনেরোই আগস্ট না, ঠিক বঙ্গবন্ধু জমানার শেষ এক বছর রক্ষী বাহিনী থেকে চুয়াত্তর থেকে পঁচাত্তরের পনেরোই আগস্ট পর্যন্ত যে সময়কালটা, চিন্তা করে দেখেন তো কতজন সেনাবাহিনীর চাকরি গেছে, জীবন গেছে, এবং তখন কতজন ছিল, খুব অল্প। তারপর দু হাজার ছয় সন থেকে দু হাজার নয় সন পর্যন্ত কতজন সেনাবাহিনীর চাকরি গেছে এবং জিয়াউর রহমানের জমানাতে যে কয়টি কু হয়েছে এবং মার্শাল ল এর সময়, এরশাদের সময়টাতে যে কয়টি মার্শাল ল কোর্টের বিচার হয়েছে, যদি আপনাদের কাছে তথ্যপত্র থাকে গিয়ে দেখুন যে সেনাবাহিনীর অভ্যন্তরীণ বিরোধে কত মানুষের চাকরি গেছে, কতজনের জীবন গেছে, কতজন ফাঁসিতে চড়েছে অভ্যন্তরীণভাবে, আমরা সে খবর বাইরে জানি না। এখন যেমন দেখা গেল সিভিল কোর্টে তেইশ জন না ছাব্বিশ জন সেনা সদস্যর বা সেনা কর্মকর্তাদের বিচার হচ্ছে, এটি নিয়ে খুব হইচই হচ্ছে। একমাত্র জিয়াউর রহমানের হত্যাকাণ্ডে কতজন সিনিয়র অফিসারকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল একটু খোঁজ নিয়ে দেখেন তো। তারপর ওনার জমানাতে যে কু হয়েছে সেই কুতে টোটাল কত হাজার সেনা সদস্যকে মানে কারাদণ্ড, মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, একটু খোঁজ নিয়ে দেখেন তো। কাজেই অন্য কোনো সিভিল সার্ভিস বা যাকে বলা হয় পুলিশ সার্ভিস, তাদেরকে দেখবে যে এই তো এতটা ক্ষতি তো দূরের কথা, এর দশ ভাগের এক ভাগ ক্ষতিও কিন্তু হয়নি, যেটা সেনাবাহিনীর মধ্যে হয়েছে। এবং এখন সেই সেনাবাহিনীর মধ্যে অতীতের যে কোনো সময়ের চাইতে সবচেয়ে বেশি উত্তেজনা চলছে কয়েকটি কারণে। যেমন বঙ্গবন্ধুর জামানাতে কত ছিল? বিশ হাজার পঁচিশ হাজার সেনাবাহিনী, এখন সেটা দুই লাখ, তিন বাহিনী মিলিয়ে মানে বিমান বাহিনী নৌবাহিনী মিলিয়ে আড়াই লাখ। তো পঁয়ত্রিশ হাজার বা পঁচিশ হাজার সেনাবাহিনী, পঞ্চাশ হাজার সেনাবাহিনী, সেটার মধ্যে মানে একটা জায়গাতে দেখছিলাম যে সেনাবাহিনী কতগুলো জায়গা থাকে, যেমন ব্রিগেড, ডিভিশন, কোর, এরকম কতগুলো জিনিস থাকে। তো বঙ্গবন্ধুর জামানাতে নাকি ছয়টা মাত্র ব্রিগেড ছিল, ছয়টা ব্রিগেড ছিল, যেটা জিয়াউর রহমান সাহেব অনেকগুলো ক্যান্টনমেন্ট করে ছটা ডিভিশনে পরিণত করেছিলেন। তো একটা ডিভিশনে যদি পাঁচ হাজার সৈন্য থাকে, পাঁচ ছয় তিরিশ হাজার বা ছ হাজার সৈন্য থাকে, এরকম কত ছিল? তো বঙ্গবন্ধুর জামানা জিয়াউর রহমান ছয়টা ডিভিশন করার পরেও কত সৈন্যবাহিনী হয়েছে? এরশাদের জামানাতে কত হয়েছে? পঞ্চাশ হাজার। সেই পঞ্চাশ হাজার সৈন্যের মধ্যে যদি হাজার হাজার সৈন্যকে ফাঁসিতে লটকানো হয়, তাহলে দুই লাখ সৈন্য নিয়ন্ত্রণ, পরিচালনা, রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে তার যে পারিপার্শ্বিক অবস্থা, সেটা কতটা চাপ তৈরি করছে ক্যান্টনমেন্টে। এখন সেনা সদস্যদের অর্থনৈতিক সঙ্গতি, অস্ত্র শস্ত্র, গোলা বারুদ থেকে শুরু করে টেকনোলজি, এটা যেভাবে সংযুক্ত হয়েছে বাহিনীর সঙ্গে, তার সঙ্গে বিরোধ, বিসংবাদ, লোভ, লালসা এবং আমাদের যে দেশীয় রাজনীতির নেতিবাচক রাজনীতির যে বিষ বাষ্প, এটি থেকে ক্যান্টনমেন্ট বিমুক্ত হবে বা ক্যান্টনমেন্ট এটা থেকে আলাদা থাকবে, এটা হয় না। ফলে ওখানেও আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জামাত আছে, এনসিপি আছে, আরও অনেক কিছু আছে। ওখানে ডক্টর ইউনূস আছে, ওখানে ট্রাম্প আছে, ওখানে পুতিন আছে, ওখানে ইমরান খান আছে, মানে অভাব নেই। মানুষ তো অন্তরের অন্তঃস্থল থেকে কারো যদি একটা জিনিস ভালো লাগে এবং সে সেইভাবে যদি কাজ করে, তাহলে সেটা কর্মজীবনে তার সঙ্গে যার এটা নিয়ে বিরোধ হবে, তার সঙ্গে তার শত্রুতা হবে, এবং এখানে যখন উত্তেজনা দেখা দেবে, জাস্ট ফায়ার।
তো এখন গত চোদ্দ মাস যাবৎ সেনাবাহিনীকে নিয়ে এই যে আমাদের রাজনীতির যে কলুষতা, সেই কলুষতার সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক যে চাপ, চক্রান্ত, এখানে আমেরিকার একটা গ্রুপ আছে, চীনের একটা গ্রুপ আছে, ভারতের সাপোর্টার আছে, আওয়ামী লীগের সাপোর্টার আছে, মানে এটা তো রাজনীতির বাদ, মানে পাকিস্তানের সাপোর্টার আছে। তো সব মিলিয়ে এই চোদ্দটি মাস ক্যান্টনমেন্টের মধ্যে যারা বসবাস করছেন, আমার তো মনে হয় না যে তারা কেউ শান্তিতে দুবেলা সুন্দরভাবে খেতে পেরেছেন। তাদের হজম, তাদের আহার, তাদের নিদ্রা, মানে কোনো কিছুই স্বাভাবিক নেই। এবং এই যে গত চোদ্দ মাস ধরে, দীর্ঘদিন ধরে তারা ক্যান্টনমেন্টের বাইরে, সারাদিন সেই চৈত্র মাসের, বৈশাখ মাসের প্রচণ্ড গরমের মধ্যে আপনার সেই ভারী বুট পরে, জামা কাপড় পরে, সেই মিলিটারি ভেহিকেলে করে ঢাকা শহরে ঘুরে বেড়াচ্ছে, হাতে অস্ত্র, এক একটা অস্ত্রের ওজন হতো পনেরো কেজি, বিশ কেজি, অন্যান্য জিনিস সহ ত্রিশ চল্লিশ কেজির তার পোশাক, বুট সহ সহ প্রায় এক মণ অতিরিক্ত বোঝা বহন করে একটা সৈন্য যেটা আট ঘন্টা দশ ঘন্টা সে ডিউটি করে, ডিউটি করার পরে গিয়ে আবার তাকে গিয়ে তাঁবুতে থাকতে হচ্ছে, যেখানে মানে ক্যান্টনমেন্টের মধ্যে তারা যেভাবে থাকে, যখন অন ডিউটিতে থাকে তখন তারা যেভাবে আছে এখন, যেমন শিল্পকলা একাডেমিতে তারা একটা ক্যাম্প করেছে, সেখানে গিয়ে তারা কীভাবে আছে গিয়ে দেখুন। এতে করে তাদের যে শারীরিক মানসিক যে ক্লান্তি, এরপর তারা হয়তো পনেরো দিন এভাবে ডিউটি করে, আর একটা গ্রুপ আসে, এভাবে চোদ্দ মাস ধরে তাদের মধ্যে যে অস্থিরতা চলছে, সেই অস্থিরতার কারণে তারা, আমি মনে করি যে এখন অতীতের যে কোনো সময়ের চাইতে যাকে বলা হয় খুবই স্পর্শকাতর অবস্থায় আছে। এর মধ্যে দেশের বাইরে থেকে, দেশের ভিতর থেকে নানা রকম উস্কানি, এই কু হচ্ছে, এই কু করেছে, এই এলো, ওই ধরো, ও খারাপ, ও ভারতের এজেন্ট, ওকে মারো, ওকে ধরো, এগুলো রীতিমতো অস্থির করে ফেলছে, সন্ত্রস্ত করে ফেলছে, ঘুম হারাম করে ফেলছে। আর এই ঘুম হারামের মধ্যেই আমাদের সামনে নভেম্বর মাস আসছে। আপনারা সিপাহী জনতার বিপ্লব নভেম্বর মাস উনিশশো পঁচাত্তর, সেই ঘটনা জানেন। কিন্তু যারা সিনিয়র সেনা কর্মকর্তা এবং ক্যান্টনমেন্টের বাসিন্দা, তারা পনেরোই আগস্ট থেকে নভেম্বর মাসের পুরোটা সময়, সাতই নভেম্বর নয়, জিয়াউর রহমানের ক্ষমতা গ্রহণ করার পরে পুরোটা নভেম্বর মাস জুড়ে সেখানে যে ভীতিকর অবস্থা ছিল, কলহ ছিল, বিবাদ ছিল, যে সুনামি ছিল, সব মিলিয়ে আমাদের যারা মিলিটারি প্রশাসন তাদের জীবন তামা তামা করে দিয়েছিল। দুর্বিষহ স্মৃতি। এবং এই নভেম্বর মাসটি সেনাবাহিনীকে কখনোই স্বস্তি দেয়নি। আমাদের সেনাবাহিনী উনিশশো একাত্তর সনের নভেম্বর মাস যদি ধরেন, বাহাত্তরের নভেম্বর মাস, প্রত্যেকটি বছরের নভেম্বর মাস তাদের জন্য স্বাভাবিক থাকে না।